আমার এত বড় গোষ্ঠী আমাকে সে এইভাবে বলল। জুলুম করে অসহায় মানুষের উপরে মারধর করে রক্তপাত করে, আছে না নাই? ভুইয়ার খান সব জায়গাতে ভাব ধরলে চলে না। দেখবেন ভুইয়া যখন ভাব ধরে তখন খান গোষ্ঠী যদিও দুর্বল হয় অনেক সময় আবার চামার বানায়া দেয়, ঠিক কিনা বলুন? এক ব্যক্তির ভাব ধরা নিয়ে একটা ঘটনা বলি, শুনবেন আপনারা? ফাঁকে ফাঁকে ডানে বামে একটু কথা বলতে হয়। এক ব্যক্তি জঙ্গলে কিন্তু আগে মানুষ বাথরুম করত, জানেন না সবাই? এক ব্যক্তি জঙ্গলে গেছে বাথরুম করার জন্য। তো জঙ্গলে যাওয়ার পর একটা পাখি, এক জাতের পাখি আছে, যখন ডাকে এরকম করে একটা আওয়াজ করে, মাইকে বলে ওই আওয়াজটা করলাম না, এরকম একটা আওয়াজ করে না? তো এক পাখি আইসা বসছে, উনি যখন বাথরুম করার জন্য জঙ্গলে বসছে, পাখি বলতেছে চিস। উনি বলতেছে, মনে করছে উনাকে জিজ্ঞাসা করছে আপনি কে? উনি বলতেছে হাম ভুইয়া হে। কাকে বলতেছে? পাখিকে। আবার যখন আওয়াজ করছে পাখি, আওয়াজটা আর মাইকে করি না। পাখি যখন আবার আওয়াজ করছে, উনি বলতেছে হাম খান হে। আবার যখন পাখি আওয়াজ করে একটু পরে পরে, পাখি কি উনাকে দেখে আওয়াজ করে? পাখি তো করতেছে এমনিতে আওয়াজ, হাম খান হে। আবার যখন পাখি আওয়াজ করছে তখন আবার তিনি বলতেছে হাম পাঠান হে। বারবার পাখি যখন আওয়াজ করে তখন তিনি রাগ হয়ে যে বদনি দিয়ে পানি নিছে এইটা দিয়ে পাখিকে মারছে ডিল। পাখি যে বরাবর ছিল এই বরাবর ছিল একটা মধুর বাসা, বেঙ্গুলের বাসা। ডিল মারার পর্যায়ে বেঙ্গুলের বাসায় পড়ছে। পড়ার পর উনাকে যখন এমনভাবে কামড় দিচ্ছে, আবার তিনি বলতেছে হাম ভুইয়া নেহি হে, হাম পাঠান নেহি, হাম চামার হে, চামার হে, চামার হে। এইরকম ব্যক্তি আছে, ভুইয়া ভুইয়া ভাব ধরে, যখন পিটানি পড়ে তখন বলে হাম চামার হে, চামার হে। আছে না নাই? এজন্য ক্ষমতা কখনো প্রয়োগ করবেন না, অসহায় মানুষের উপরে কখনো জুলুম করবেন না। অসহায় মানুষের উপরে একবার আপনি জুলুম করেছেন, আল্লাহর কসম ফেরাউন নমরুদ কিন্তু বাঁচতে পারে নাই জুলুম করে মুসা নবীর উম্মতের উপরে, বাঁচতে পেরেছে? আপনি কখনো বাঁচতে পারবেন না। জুলুম অত্যাচার এমন একটা জিনিস, নবীজি বলেছেন আর জুলমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম অত্যাচার কিয়ামতের দিন অন্ধকারের কারণ হবে। এজন্য মুমিন কখনো মুমিন কখনো মুসলমানের উপরে, অসহায় মানুষের উপরে জুলুম করতে পারে না। চিল্লায় বলুন ঠিক কিনা? এজন্য জুলুম থেকে আমরা বিরত থাকব। আপনাকে আজকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, আপনি এমন জায়গায় নাকানি চুবানি খাবেন আপনি জীবনও কল্পনা করতে পারবেন না।
এজন্য আমি আপনাদেরকে বলবো, সব সময় জুলুম, রক্তপাত, মারামারি থেকে সব সময় দূরে থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
এজন্য আমি আপনাদেরকে বলবো, সব সময় জুলুম, রক্তপাত, মারামারি থেকে সবসময় দূরে থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ।
তাহলে কিয়ামতের পাঁচ নাম্বার আলামত কি বলুন তো?
তাহলে কিয়ামতের পাঁচ নাম্বার আলামত কি বলুন তো?
সামান্য বিষয় নিয়ে মানুষ কি করবে?
সামান্য বিষয় নিয়ে মানুষ কি করবে?
রক্তপাত করবে, সহজে মারামারি করবে।
রক্তপাত করবে, সহজে মারামারি করবে।
ভালো লাগতেছে আমার আলোচনা?
ভালো লাগতেছে আমার আলোচনা, বুঝতে পারতেছেন?
বুঝতে পারতেছেন? আমি কিন্তু বেশি দূরের না, আপনাদেরকে পরিচয় দিই আমি কোথার কোথাকার ছেলে।
আমি কিন্তু বেশি দূরের না, আপনাদেরকে পরিচয় দিই আমি কোথার কোথাকার ছেলে।
আমি আপনাদের কাছাকাছি এই যে টনকি মাদ্রাসা চিনেন সবাই?
আমি আপনাদের কাছাকাছি এই যে টনকি মাদ্রাসা চিনেন সবাই?
আমি টনকি মাদ্রাসার এখনো বর্তমান ছাত্র, ফাজেলে পড়ি।
আমি টনকি মাদ্রাসার এখনো বর্তমান ছাত্র, ফাজেলে পড়ি।
ভাবতাছেন বক্তা, অন্য জায়গাতে বক্তব্য দেই, কিন্তু আমি টনকি মাদ্রাসার ছাত্র।
ভাবতাছেন বক্তা, অন্য জায়গাতে বক্তব্য দেই, কিন্তু আমি টনকি মাদ্রাসার ছাত্র।
গত বছর এখানে আলোচনা করেছিলাম, ওনাদের কাছে ভালো লাগছে, এজন্য এই বছর আবার দাওয়াত করেছে।
গত বছর এখানে আলোচনা করেছিলাম, ওনাদের কাছে ভালো লাগছে, এজন্য এই বছর আবার দাওয়াত করেছে।
আমি টনকি মাদ্রাসার ছাত্র।
আমি টনকি মাদ্রাসার ছাত্র।
আমি উস্তাদদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় আলোচনা করি, ওয়াজ মাহফিলে।
আমি উস্তাদদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় আলোচনা করি, ওয়াজ মাহফিলে।
আল্লাহ তাআলা এত অল্প বয়সে আমার এলেম নাই, কালাম নাই, গুণ নাই, কোনো কিছু নাই, আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন।
আল্লাহ তাআলা এত অল্প বয়সে আমার এলেম নাই, কালাম নাই, গুণ নাই, কোনো কিছু নাই, আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন।
আমার জন্য সকলে দোয়া করবেন, সকলে বলুন আমিন।
আমার জন্য সকলে দোয়া করবেন, সকলে বলুন আমিন।